আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স 33তম দিন এবং এখন বাজে সকাল 6টা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আল্লাহর রহমতে পানি সব শেষ করছে। গতকালকে পানি দিয়ে যা দিয়েছিলাম এবং খাবারও শেষ করছে। তো আমরা ইমিডিয়েটলি আগে পানি দেব। আজকে পানির সাথে তেমন কিছু দেব না, জাস্ট স্যালাইন দেব, পিওর ভিটেন দেব 1 গ্রাম 1 লিটার করে, এবং নিউটেক ভিটামিন সি দেব 1 গ্রাম 3 লিটার করে। আর পানি দেব 250 লিটারের মতো সারাদিনের জন্য। আর খাবার দেব 1.5 কেজি করে প্রতিটা পাত্রে, তারপর লিটারগুলো নাড়াচাড়া করে দেব। তো আর 10টার দিকে আমরা পাখাগুলো চালিয়ে দেব, যদি বৃষ্টি না পড়ে, মানে রোদ উঠলে তখন আমরা পাখাগুলো চালিয়ে দেবো, আর যদি বৃষ্টি পড়ে তাহলে পাখা চালাবো না। এবং 11টার সময় আমরা স্প্রে করে দেব মুরগির গায়ের উপরে, যাতে গরম মানে হিট স্ট্রোক থেকে বাঁচে, সেই ব্যবস্থাই করব। তো আজকে সারাদিনের কাজ হচ্ছে যে এইটুকু।
বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7টা। তো আমরা এখানে সন্ধ্যার বিকালের পর এখানে লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, খাবার দিলাম ফুল ট্যাঙ্ক করে, পানির পাত্রগুলো মুছে দিলাম এবং এখন সাদা পানি চলতেছে। তো আমরা রাত 10টার দিকে আমরা ইয়ে করব, এখানে ডিজিং দেব, I mean zinc bat, এটা ভিটামিন জিঙ্ক ব্যাট 1 মিলি 1 লিটার করে, বোস্ট্রেন দেব 1 মিলি 1 লিটার করে, আর কিছু দেব না। আজকে সারা রাত এভাবেই চলবে। আর এখানে পাখা চালিয়ে রাখতে হবে, মুরগি হাঁপাইতেছে। তো আমরা কিছুক্ষণের জন্য বন্ধ রাখলাম, 10 মিনিটের জন্য, যাতে মুরগি কিছুটা খাবার পানি খায়। তো যতক্ষণ না হাঁপানি বন্ধ হয় ততক্ষণ আমাদের পাখা চালিয়ে যেতে হবে, উপায় নেই। আর এখানে ওয়েটটা চেক করছিলাম, আল্লাহর রহমতে 23-24 কাটতেছে। তো আলহামদুলিল্লাহ যা আসছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।